যশোরে শুক্রবারে যে মেলা হয় এটা কিন্তু অনেকেই জানে। এই মেলাতে কিন্তু খুবই কম দামে থ্রি পিস, জুতা, ব্যাগ, এভরিথিং কালেকশনই পেয়ে যাবেন।
আমি
এর আগে যখন এই মেলার ভিডিও দিয়েছিলাম, হিউজ পরিমাণে কমেন্ট আর মেসেজ যে আপু কোথায়? দড়াটানার HMM road, এক কথায় সম্রাট, লিবার্টি যেই রোডে সেই ভিডিও দেওয়ার পর বুঝলাম যে অনেকে HMM রোডও ঠিকভাবে চিনে না, হয়তো চেনে নাম জানে না এরকম।
রোডে।
তো লিবার্টি, প্রাইম এই শোরুমগুলো যে এই রোডে, HMM রোডও কিন্তু সেই।
সেটাই।
শুক্রবারে কিন্তু কম বেশি সব মার্কেটই অফ থাকে, এটা কিন্তু আমরা অনেকেই জানি। শুক্রবার যেহেতু সব শপই কম বেশি অফ থাকে, তো শপের কিছু কালেকশন অথবা বাইরে থেকে কিছু কালেকশন এনে পুরো HMM road জুড়েই কিন্তু একদম রাস্তার পাশে এরকম সবাই ছোট ছোট স্টল দেয়, সেখানে বিভিন্ন রকমের জিনিসই পাওয়া যায়, এক কথায় সব ধরনের জিনিসই পাওয়া যায়। আর বর্তমানে শুক্রবারে যশোরে যে কি পরিমাণ ভিড় হয়, আপনারা কিন্তু আমার ভিডিও দেখে বুঝতে পারতেছেন যে রাস্তায় কি পরিমাণ।
ভিড়।
গতবারের ভিডিওটা আপনারা এত পরিমাণে কমেন্ট করেছেন, আমি কিন্তু আবারও গিয়েছিলাম আপনাদেরকে কিছু দেখানোর জন্য। বাকিটা আপনারাই দেখে নেন যে HMM রোডে শুক্রবার দিন কি পরিমাণ জ্যাম থাকে, মানে তিল পরিমাণ জায়গা নেই। আপনারা এখানে গিয়ে কিছু কেনাকাটা করবেন সেটাও পারবেন না, এত পরিমাণে ভিড়। যদিও এখন শীতের সময় মানুষ একটু কেনাকাটা করে বেশি, তারপরেও কেন জানি শুক্রবারে প্রচুর পরিমাণে ভিড় হয় এখন যশোরে।
শুক্রবারে। একশো
সময় কিন্তু শুক্রবার মানেই অফ ডে, একদম মার্কেটেও কোনো ভিড় থাকতো না, বাট এখন মনে হয় ঈদের থেকেও বেশি ভিড় হয় শুক্রবারে। এটাও কিন্তু শুক্রবারেরই চিত্র, জাস্ট পা ফেলার জায়গা নেই। আপনি যে এই রোডে গিয়ে শুক্রবারের দিন কিছু কিনবেন পারবেন।
শূন্য।
শুক্রবারে যারা রাস্তার পাশের দোকান থেকে কিছু কেনার জন্য যাইতে চান তারা অবশ্যই সকালের দিকে সকাল 10টার পর থেকে হয়তোবা এই স্টলগুলো বসতে শুরু করে।
যাবেন।
তো আপনারা যদি শুক্রবার দিন সকাল দিকে যান তাহলে হয়তো একটু ফাঁকা পাইলেও পাবেন। তাছাড়া আপনারা শুক্রবারে এখন HMM রোডের এই অবস্থা দেখতে পাবেন। তাছাড়াও কিন্তু শুক্রবারে এখন প্রচুর পরিমাণে দোকানপাট বসে। আপনারা যারা আমার কাছ থেকে জানতে চেয়েছিলেন যে আপু HMM road কোন দিকে বা কয়টা থেকে বসে, সকাল হয়তো 10টার পর থেকে গেলেই আপনারা এই সব দোকানপাট পেয়ে যাবেন।
আমার।
আমার যতটুকু ধারণা নতুন পুরাতন সব ধরনের জিনিসই আপনারা এখানে পেয়ে যাবেন, আর দামও হয়তো রিজনেবল প্রাইসের মধ্যেই থাকছে, আমি শিওর জানি না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর যারা আমার পেজটাকে এখনো ফলো করে নাই, ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন।